Akash TV online, the center of healthy culture, সুস্থ সংস্কৃতির প্রাণকেন্দ্র। Akash TV online, the center of healthy culture, সুস্থ সংস্কৃতির প্রাণকেন্দ্র।
13টা বছর পর্যন্ত মক্কায় যখন নবী ছিলেন শুধু মাইর খাইছে। কি খাইছে? কথা কয় না সবাই বলেন। 13 বছর মক্কায় যখন নবী ছিলেন তখন কি করছে? মাইর খাইছে। আল্লাহ কয় মাইরেন না, খালি খাইতে থাকে। কত বছর খাইছে? 13টা বছর পর্যন্ত মাইর খাইছে। 13 বছর পরে যখন মদিনায় গেলেন, এবার জানায় দিলেন আর মাইর খায়েন না, এবার মায়ের 95-90% দেশে মুসলমানদের বাংলাদেশে এতদিন পর্যন্ত আমরা ছেড়ে দিছিলাম একটা জঙ্গি সংগঠন ইসকনকে, মোহাব্বত করছিলাম। মোহাব্বত মানে মাফ করে দিছিলাম, দেখি ভালো হয় কিনা, সন্ত্রাসী কার্যকলাপ থেকে ফিরে আসে কিনা। কিন্তু এবার দেখলাম এমন এক পর্যায়ে চলে গেছে, আমার মুসলমান ভাইকে সে জবাই করছে ইসকন। কথা বলেন ঠিক না ঠিক? এর প্রতিশোধ নেওয়া লাগবে কি লাগবে না? এর প্রতিশোধ নেওয়া লাগবে কি লাগবে না? নবীজি 13 বছর পর্যন্ত শুধু খাইছে, কিছুই করে নাই, শুনছে, ধৈর্য ধারণ করছে। মদিনায় যাওয়ার পরে আল্লাহ বলেন না, এবার পাল্টা জবাব দেওয়া শুরু করে। আমার মুসলমান ভাইকে জবাই করার আগে পর্যন্ত ইসকনকে আমরা শুধু বলে আসতেছিলাম যারা সন্ত্রাসী সংগঠন, ইসকন হিন্দু ধর্মের একটা সন্ত্রাসী সংগঠন, এটাকে বাংলাদেশে নিষিদ্ধ করা লাগবে। এবার যখন আমার ভাই মুসলমান নবীর উম্মতকে অ্যাডভোকেট সাইফুল ইসলামকে যখন চট্টগ্রামে যখন শহীদ করলো, জবাই করলো, এবার কি ইসকনের সাথে মুসলমানদের আপোষ করা যায়? আর উপায় থাকবে না। এবার জানায়া দিতে চাই, ইসকনের পিঠে চামড়া থাকবে না, ইসকনের পিঠে চামড়া থাকবে না। যেখানেই দেখবেন যে ইসকন সংগঠন আছে, ওখানে চাপাই পরে পিটায় ওদের চামড়া উঠে দিতে হবে।
হ্যাঁ, এইবার আর উপায় নাই, বাংলাদেশে এদেরকে নিষিদ্ধ করতেই হবে। আবার বলেন, কারা কারা চান যে ইসকন সন্ত্রাসী জঙ্গি এদের সংগঠন বাংলাদেশে নিষিদ্ধ হোক? কারা কারা চান? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করুক। আর অন্তর্বর্তী সরকার যদি এটা না করে, তাইলে আগে যা হইছিন তোমরাও তাই। ইল্লা মাশাআল্লাহ, যত কিছুই হোক, জিনিসের দাম টাম যতই বাড়ুক, কিন্তু আমরা অন্তরে একটা শান্তি আছে, আছে না নাই? এবার যতই কই আইতো না কেউ, হয় হুজুর রাজনীতি কথা কইেন না, কই কই হারিকেন তো খুঁজে পাওয়া যায় না। দিন পাল্টায়, কথা কয় না কে? দিন পাল্টায়। এই জন্য একজন একজনের কষ্ট দিয়েন না, যদি সুযোগ পায় তাহলে এই কষ্টের প্রতিশোধ কিন্তু একদিন আদায় করা হবে। কাজেই সবার সাথে সুসম্পর্ক করে, মহব্বত রাখেন, ভালোবাসেন। নবীর সবচেয়ে বড় একটা আদর্শ ছিল একজন একজনের মাফ করে দিছে।